জিনিস সঠিক আছে এবং সঠিক দাম আছে, আর এই কোয়ালিটি খাসি আপনারা পুষেন ইনশাল্লাহ এগুলার থেকে অবশ্যই ভাগ্যের উন্নয়ন হবে ভাই ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ। মানে আশ্চর্য হলাম এই জিনিসটা দেখে যে নজর যেন না লাগে তার জন্য ব্যবস্থা করা।
জি
দর্শক কারা বিশ্বাস করেন এটা জানি না, তবে কিছু কিছু লোক এখন গ্রামের মধ্যে এই ধরনের কিন্তু কুসংস্কারগুলো রয়েছে, নজর যাতে না লাগে তার জন্য কাজল ব্যবহার করা এরকম।
জি জি জি
আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। আপনার খামার উপযোগী চমৎকার চমৎকার সব কালেকশন করেন। তো আজকে আপনি কোন কোন জাতের ছাগলগুলো দেখাচ্ছেন?
আজকে আছে হচ্ছে নাগরা বিটলের হবে, তোতাপুরের ভিতর হবে, মিয়াতি তোতা আছে, হরিয়ানা ছাগল আছে, বিটল ছাগল আছে, খাসি আছে, অনেক বড় বিগ সাইজের খাসি সহ আছে।
জি জি হ্যাঁ মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার একটি ছাগল ভাই, এটা কোন জাতের?
জি এটা ভাই বিটল কস। হ্যাঁ জি, এটা বয়স ভাই এখনো দাঁতে নাই, হ্যাঁ দেখেন।
বিটল ক্রস। এটা বয়সটা কেমন চলছে? মাশাআল্লাহ, দুধের দাঁতই আছে, সাত থেকে আট মাস এরকম বয়স, সাতাশ ইঞ্চি হাইট।
জি কালারটা জি জি
তো কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু হাড়ে মোটা, খুবই সুন্দর।
জি জি খুব সুন্দর। এটা বীজ দেওয়া আছে ভাই।
ও প্রেগনেন্ট আছে এখন মাশাআল্লাহ, মানে দাঁতার আগেই প্রেগনেন্সি নিয়েছে।
জি বীজ দেওয়া আছে এটা। হ্যাঁ দাঁতার আগে মানে ওই খামারে পাটা ছিল, ও যায় এমন আগে একা একাই হয়ে গেছে, বুঝতে পারছেন?
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হান্ড্রেড নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে।
বিটল পার্সেন্টটা কিন্তু খুবই ভালো আছে।
জি ভাই এটার দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো।
এর দামটা কেমন আসবে? মাত্র গরিবের ছাগল আর কি, কান পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা, খুবই সুন্দর।
জি জি খুব
আজকের ছাগল ক্যারিং খরচ বিকাশ খরচ?
জি সম্পূর্ণই আমি দিয়ে দেবো। আর তার সাথে ভাই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
জি
আজকে মানে একের পর এক খালি ছাগলে দেখাবো, বেশি কথা বলবো না, এই জন্য মানে শুরুতেই বলে দিচ্ছি ধৈর্য সহকারে দেখবেন, আরও দশটা ভিডিওর সাথে মিলাবেন।
জি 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 হুম
যদি ছাগল কোয়ালিটি এবং দামে যদি ঠিক থাকে, তাদের থেকে কোয়ালিটি যদি ভালো হয় ছাগল ক্রয় করবেন।
হুম অনেক বড় হবে।
কারণ এগুলা ছাগলের এখনো দুধের দাঁত আছে, মানে যেগুলা ছাগল জিরো দাঁত ওগুলা ছাগল ধরেন দুই দাঁত চার দাঁত গেলে অনেক হাইট হয়ে যাবে।
জি হুম খালি হাইট হতে থাকবে মাশাআল্লাহ।
জি এবং বাচ্চাও দিব অনেকবার, এই জন্য এগুলা ছাগল কালেকশন করা।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে নিয়ে কিন্তু প্রেগনেন্সি নিয়েছে ছাগলটি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, ছাগলটা কিন্তু ফুল চকলেট, কানটা কিন্তু চমৎকার প্রিন্ট আসছে।
জি ভাই। জি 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 অনেক সুন্দর ভাই।
এটা কোন জাতের?
এটাও বিটল কস ভাই।
বিটল ক্রস। বয়সটা কেমন চলছে এটার?
জি এটা বয়স হচ্ছে জিরো দাঁত ভাই।
উনত্রিশ ইঞ্চি হাইট, দুধের দাঁতই আছে।
হ্যাঁ দেখেন এখনো দাঁত <laughs> ওটাই নেই। জি জি প্রেগনেন্ট আছে ভাই, দেড় মাস পার হয়েছে, প্রায় দুই মাসের কাছাকাছি।
এখন কি প্রেগনেন্ট আছে? পাটা তো হান্ড্রেড পার্সেন্ট আছে।
হান্ড্রেড নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে এবং এই দেখেন বানের অবস্থাটা দেখেন, একদম কলা বান, বান কিন্তু ছাড়তেছে।
জি জি কলাবান, কলাবান খুবই সুন্দর, অনেক বড় হবে, অনেক সুন্দর ছাগল, হাড়ে মোটা, কান পাঁচ ফিটনেস মার্শাল হাড়ে মোটা।
জি জি যদি হিসাব করা যায় বর্ণনা দিয়ে শেষ হবে না ভাই।
জি
যদি কেউ বিস্তারিত জানতে চায় আমাকে ইনশাল্লাহ বলে দিলে আমি ফোনে সব কিছু জানাই দেবো।
জানা দেবো। জি
তো এটা ওগুলা হিসাব না ভাই, এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, উনত্রিশ ইঞ্চি হাইটের, দাঁতে নিয়ে কিন্তু দাঁতার আগে প্রেগনেন্সি নিয়েছে, সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখে।
জি ছি ভাই।
জাকির ভাই, একটা চমৎকার কালারফুল ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি জি, অনেক সুন্দর।
অনেকদিন পরে কিন্তু মাইক কানের ছাগল মাশাআল্লাহ।
জি জি ভাই, এটা হচ্ছে আপনার তোতার সাথে বিটলের মিক্স হয়ে গেছে ভাই।
এটা কোন জাতের? তোতা বিটল মিক্স।
জি, আবার হরিয়ানারও হালকা ভাব আছে।
হাইট এটা চব্বিশ ইঞ্চি হাইট মাশাআল্লাহ।
জি, এটা বাচ্চা।
বাচ্চা, বাচ্চা পাটির বাচ্চা তো,
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ পাটির বাচ্চা। আর কালারটা দেখেন, ছাগল ছোট হলেও কালার আছে রাজকীয় কালার।
রাজকীয় কালার এবং অনেক সফট, অনেক বড় হবে ছাগলটা, কিন্তু অনেক বড় হবে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি জি জি, বড় হবে বাচ্চাটা। জি জি, কতদিন হয়তো পাঁচ মাসের মতো বয়স হবে, এরকমই হবে।
বয়সটা চলছে পাঁচ পাঁচ থেকে ছয় মাস এরকমই হবে। এর দামটা কেমন আসবে?
ভাই এই ছাগলটা একটা অফার দিয়ে দিই ভাই। হ্যাঁ, অনেকজন আছে ভাই, ধরেন স্বাদ আছে সাধ্য নাই, মানে অনেক সময় টাকার অভাবে কিনতে পারে না ভাই, তাদের জন্য এই ছাগলটা, অনেক ছাগলই আছে তার ভিতর ধরেন এই একটা ছাগল, এটা মাত্র দাম পড়বে ভাই তেরো হাজার পাঁচশো।
জি জি, সাধ্য নাই, রাইট, কিনতে পারে না। জি জি
ফাল্গুন মাস তো পড়েই গেছে প্রায়, শেষের দিকে যায় হিট চলে আসবে।
জি, হিট চলে আসবে।
যদি হিট আসে তাহলে মনে করেন ভালো একটা পাটাদের নিলে ইনশাল্লাহ খুব ভালো কিছু আসবে ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ
ধরেন আল্লাহ বাঁচায় রাখলে এই ছাগলটাকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভাই ছাগলটা প্রায় চল্লিশ হাজারের মাল হয়ে যাবে।
মাশাআল্লাহ, অনেক বড় হবে, অনেক সুন্দর কালারফুল যেহেতু মাশাআল্লাহ।
জি, অনেক বড় হবে।
প্রিয় দর্শক, যারা বিটল তোতাপুরি ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়সী সুন্দর বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই মাশাআল্লাহ।
ছি ভাই। জি
কান পাঞ্চ ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি, খুব সুন্দর, একদম ফুল ফোল্ডিং এবং এই যে শিং প্যাচ দিয়ে ধরতেছে কেবল।
কানটা কিন্তু এই যে ফোল্ডিং আছে কিন্তু। জি মাশাআল্লাহ, হরিয়ানা মাশাআল্লাহ।
জি, হরিয়ানা।
বয়সটা কেমন চলছে এটার?
বয়স ভাই এটা দাঁতানি ভাই, হ্যাঁ দেখেন দুধের দাঁত।
দুধের দাঁত, তবে দাঁত ফাঁক হয়েছে কিন্তু মাশাআল্লাহ।
জি
এখন কি প্যাকেট আছে এটা?
জি, এটা প্রেগনেন্ট আছে ভাই, এটা মোটামুটি দেড় মাস প্লাস প্রেগনেন্ট, হান্ড্রেড হরিয়ানা পাটাতে বিট করানো আছে।
উনত্রিশ ইঞ্চি হাইট, হান্ড্রেড হরিয়ানা দেওয়া আছে।
জি জি, একদম হান্ড্রেড,
জি, পিওর বিট কিছুটা কম আছে, আমরা হান্ড্রেড বললাম না, তবে হান্ড্রেডের কাছাকাছি পার্সেন্ট।
দুই এক পার্সেন্ট কম, এই হচ্ছে হিসাব।
জি, দুই এক পার্সেন্ট কম মাশাআল্লাহ।
মানে কান্ডা ফোল্ডিং আছে আপনার হচ্ছে সব বড় আছে, সব দিক দিয়ে বড় আছে, কিন্তু এই যে কান্ডা একটু একটু ভাঁজ ভাঁজ, এই এই জন্য আমি দুই চার পার্সেন্ট কম বলে দিলাম, তাছাড়া এটা কিন্তু হান্ড্রেড।
ফোল্ডিং আছে কিন্তু ভাঁজ ভাঁজ আসছে একটু, ভাঁজ ভাঁজ আসছে। জি জি, ভাঁজ ভাঁজ আছে। জি মাশাআল্লাহ, হান্ড্রেড মাশাআল্লাহ।
ঠিক আছে, এই হচ্ছে বিষয়।
এর দামটা কেমন আসবে?
এটার দাম পড়ে মাত্র পঁচিশ হাজার পাঁচশো ভাই। বাটটা একটু দেখে দিই ভাই, দেখেন বাটটা দেখছেন, কলা বানে মনে হচ্ছে একবার বাচ্চা দিছে, এরকম একটা অবস্থা।
জি, এই যে কলাবান, কলাবান তো ছেড়ে দিছে তলাটা একটু। জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হরিয়ানা ভালো পার্সেন্টের সুন্দর ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাতার আগেই কিন্তু এটি প্রেগনেন্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখে।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, একটা খুব সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ, প্রত্যেকটা ছাগলই সুন্দর, কারো সে কেউ কম না মাশাআল্লাহ।
জি ভাই। জি জি, আজকের প্রত্যেকটা ছাগলই সুন্দর ভাই, কোনোটার থেকে কোনো। জি, আমি বারবার একটা কথাই বলি, ধরেন যে দুই চার পাঁচশো টাকা টাকার ঠকেন, ছাগলে ঠকা যাবে না, এগুলা ভাবে ভাই, এগুলো ছাগল আমার কালেকশন করা, কারণ মানুষ দর্শক নিবে টাকা দিয়ে ভাই, কারণ ছাগলে যদি ঠকে যায় তাহলে কিন্তু মনে করেন যে ভাই কিছু করতে পারবে না, এটা হচ্ছে বিষয়।
জি জি মাশাআল্লাহ, জি জি, করতে পারবে না। কান পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা, খুবই সুন্দর।
জি, এটা আপনার নাগরা বিটল ভাই।
এটা কোন জাতের? নাগরা বিটল।
জি, এটা বয়স দেখাই ভাই, হ্যাঁ দেখেন একদম জিরো দাঁত, এখনো দাঁতে নেই,
এটা বয়সে কেমন চলছে? জিরো মাশাআল্লাহ, তিরিশ ইঞ্চির কাছাকাছি হাইট। প্রত্যেকটা ছাগলের মাপ কিন্তু একদম লিগেল মাপ দিচ্ছি, একদম লিগেল মাপ দিচ্ছি।
একদম নিগেল, এখান থেকে হাফ ইঞ্চি এক ইঞ্চিও কম বেশি হবে না ভাই।
জি, কম বেশি হবে না মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখন কি প্যাকেট আছে?
জি জি, এটা প্রেগনেন্ট আছে প্রায় দুই মাস ভাই।
দুই মাস।
জি, হান্ড্রেড নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
পাটা তো হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে মাশাআল্লাহ
বাচ্চা আসলে ইনশাল্লাহ এগুলোর থেকে সব হাই কোয়ালিটি বা হান্ড্রেড বাচ্চা আসবে।
মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে?
এগুলা ছাগল তো ধরেন আসলে বিশের উপর কিনা বেচা হচ্ছে ভাই, ঠিক আছে, তো এগুলা হিসাব না ভাই, এটার দাম পড়ে মাত্র আঠারো হাজার পাঁচশো।
জি প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে নেই কিন্তু, দাঁতার আগে কিন্তু এটাও প্রেগনেন্সি নিয়েছে, দুই মাস চলছে প্রেগনেন্টের বয়স। সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই পরবর্তী দর্শকের দেখি।
জি, অনেকজন আবার মনে করতে পারে ভাই আঠারো হাজার পাঁচশো যে দাম চাইলাম কেন, এই যে কোয়ালিটিগুলো দেখতে হবে, শিংগুলা পিছনে, কানগুলা দেখেন এক হাত করে, আর এই যে গলার নিচে চামড়া কিন্তু এক হাত করে, ঠিক আছে, এই যে এই পর্যন্ত চামড়া, অনেক সুন্দর কানগুলা, ঠিক আছে।
হুম হুম জি অবশ্যই অবশ্যই। হুম ওষার, জি, গলা গলা কম্বল, জি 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 জি, এবং হাড়ে মোটা,
জি, এবং ডবল হাড্ডি, এই জন্য কিন্তু ছাগলের মনে করেন যে দাম ধরেন কম বেশি হয় ভাই, এই হচ্ছে বিষয়।
জি অবশ্যই কম বেশি হয়। জাকির ভাই আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই, এই ছাগলটা কিন্তু চিতা বাঘের মতো, কালার মধ্যে সাদা, এই যে ফুটে ফুটে খুবই সুন্দর, খুবই সুন্দর, কান পাঁচ ফিটনেস, হাড়ে মোটা, এই যে গলা কম্বল খুবই সুন্দর,
জি ভাই, জি অনেক সুন্দর ভাই, একদম। জি, আর নেজের ভাব দেখছেন একদম কত সুন্দর। জি জি, এক কথায় এগুলা ছাগলের টাকার মান নাই ভাই, এগুলা ছাগল ধৈর্য ধরে কেউ পুষতে পারে ইনশাআল্লাহ মনে করেন যে এগুলার থেকে অবশ্যই অবশ্যই উন্নত হবে।
মানে নাই জি ভালো কিছু আসবে।
জি, এটা নাগরা বিটল, লাল চোখের বিটল, দেখেন চোখ কিন্তু লাল, কেন কত সুন্দর।
এটা কোন জাতের? নাগরা বিটল, উনত্রিশ প্লাস, বয়সটা চলছে,
বয়স ভাই জিরো, এটাও দাঁতে নাই।
দাঁতে নেই, দুধের দাঁতে আছে, এখন কি প্যাকেট আছে?
<laughs> জি জি জি, প্রেগনেন্ট আছে ভাই, এটা হান্ড্রেড নাগরা বিটল পাটাতে বিট করানো আছে, এটা বিটে ভিডিও ফুটেজও আছে আমার কাছে।
জি জি মাশাল্লাহ মাশাল্লাহ
হ্যাঁ, এটা মোটামুটি ধরেন আপনার দেড় মাস রানিং চলছে এখন।
মাশাল্লাহ, খুবই সুন্দর, পঞ্চের মতো, অনেক বড় হবে, অনেক বড় হবে মাশাল্লাহ।
পঞ্চ একদম বড় হবে ভাই, আর মা হচ্ছে আটত্রিশ ইঞ্চি হাইট।
এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে মাত্র বিশ হাজার পাঁচশো।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতার আগে কিন্তু প্রেগনেন্ট এবং আপনার উনত্রিশ প্লাস ত্রিশের কাছাকাছি হাইটে সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। জাকির ভাই পরবর্তী দর্শক দেখাই।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই আর একটা চমৎকার কালারফুল ছাগল ভাই, মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস, এটা কিন্তু হাড়ে মোটা, কানটা অনেক ওষার, অনেক সুন্দর ভাই, এবং জি লাল টকটকা এবং অনেক সফট ভাই মাশাআল্লাহ।
ছি ভাই, জি জি জি, আর জি, এদেন শিংগুলা পিছনে এবং চোখ দেখছেন লাল টকটকা ভাই। জি জি জি, অনেক সুন্দর নাগরা বিটল ভাই।
এটা কোন জাতের? নাগরা বিটল।
জি, এটারও বয়স এখনো দাঁতেনি ভাই, হ্যাঁ দেখেন এখনো দাঁতেনি।
এটা বয়সটা কেমন চলছে? একত্রিশ ইঞ্চি হাইট ভাই, দাঁতার আগেই একত্রিশ ইঞ্চি হাইট। এখনই প্রেগনেন্ট আছে, একবার বাচ্চা দেওয়া শেষ,
জি, বাচ্চা দিছে কিন্তু একবার, একবার বাচ্চা দিয়ে দিছে, দ্বিতীয়বারের মতো গাব হয়েছে, এটা মোটামুটি প্রায় দুই মাসের কাছাকাছি।
দুই মাসের কাছাকাছি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, দেখেন বাট একটু টান দিয়ে,
এবার একবার তো বাচ্চা দিয়েছে ভাই।
হ্যাঁ একবার বাচ্চা দিছে, তো দেখালো না, দেখেন।
জি মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন, ধরতে দেয় না ভাই, গাব ছাগল এরকমই। হ্যাঁ, এগুলা ছাগল তো আঠাশ তিরিশ হাজার করে বেচা কেনা হচ্ছে, ওগুলা হিসাব না ভাই, এটার দাম পড়ে মাত্র একুশ হাজার টাকা ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন? জি মাত্র বাচ্চা একবার দিয়েছে, যার কারণে কিন্তু হাইট বাড়ছে, বাচ্চা দেবে আর বড় হবে, বাচ্চা দেবে আর বাড়বে, এবং দাঁতেই নেই কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ,
জি, একুশ হাজার টাকা এগুলা কিনেন। জি জি, যত বাচ্চা দেবে তত বড় হবে। এখনো দাঁতে নি ছাগল, তাহলে কত মানের কত গুণের ছাগল। আর কালারটা দেখছেন মাশাআল্লাহ, এত সুন্দর প্রিন্ট, খুব সুন্দর।
খুবই সুন্দর মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট এবং একত্রিশ ইঞ্চি হাইটে সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই পরবর্তী দর্শকে দেখাই।
জি ইনশাআল্লাহ।
জাকির ভাই একটা অপরূপ সুন্দর খাসি ভাই, তিনটা খাসি আছে, এই একটা শখের খাসি, তিনটা খাসি শখের খাসি, তবে যেহেতু আপনার বাসায় কিন্তু কালেকশন,
ছি ভাই, জি খাসি, হ্যাঁ জি হ্যাঁ ভাই, আমি একশোর ভেতর মনে করেন যে কিনবো পাঁচটা, বুঝতে পারছেন ভাই?
জি
আমার চোখে যেটা না ধরবে ওটা আমি দর্শকে দেবো না ভাই।
মাশাআল্লাহ।
কারণ দর্শক টাকা।
এটা ছাব্বিশ প্লাস সাতাশ ইঞ্চির কাছাকাছি হাইট, পুরো শরীরটা কিন্তু ব্ল্যাক, কানটা কিন্তু চমৎকার প্রিন্ট, এই যে
জি, প্রিন্ট এবং কান কিন্তু একদম ফুল ফোল্ডিং, দেখছেন?
ফুল ফোল্ডিং, জি। এবং এই যে আপনার গলা কম্বল, পাঞ্চ, ফিটনেস, হাড়ে মোটা খুবই সুন্দর, অনেক সফট।
হ্যাঁ জি হ্যাঁ। আর নেজ দেখছেন,
এটা বয়সটা কেমন চলছে?
সাড়ে ছয় থেকে সাত মাস,
সাত মাস হবে না, একটু কমই আছে আর কি, সাড়ে ছয় মাস এরকম ভাবে।
হ্যাঁ সাড়ে ছয় মাস হবে, ছয় থেকে সাড়ে ছয় মাস এরকম।
যে খাসিটা একটু বাড়ে খুব দ্রুত।
জি জি।
এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলা ছাগল তো মনে করেন যে খুব মানি ছাগল, বুঝতে পারছেন?
জি
ভালো মন্দ দানা খাদ্য দিলে পরে একশো পার হবে ভাই ইনশাল্লাহ।
হুম পার হবে। জি
এটার দাম পড়বে ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো।
প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা মিক্সের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, তাদের জন্য একটি পারফেক্ট খাসি, অনেকটা সাশ্রয় পাচ্ছেন খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত করে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, একটা দেখার মতো খাসি, তবে এই খাসিটা যেন নজর না লাগে তার জন্য কিন্তু একটা ব্যবস্থা করা আছে অবশ্য।
ছি ভাই, অনেক সুন্দর ভাই, খুব জি।
এই যে এখানে এটা কি দেওয়া ভাই?
ওটা চামড়া দেওয়া ভাই, চামড়া বেল্টের। হ্যাঁ, গাড়িস্তা বাড়ির ছাগল তো, খাসি যে অপরূপ সুন্দরী, বুঝেন নি?
জি জি, নজর যেন না লাগে তার জন্য নজরবন্দি করার উপায় এটা, নজরবন্দি।
সুন্দর। জি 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 জি, ওটা গাড়িস্তা দিছে। জি।
মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা ভাই আপনার বিটলের সাথে হালকা তোতার ভাব আছে।
তোতা বিটল মিক্স।
জি, বিটল পার্সেন্টে বেশি।
তো বিটল পার্সেন্টটা ভালো আছে, উনত্রিশ ইঞ্চি হাইট, কান পাঞ্চ, ফিটনেস, হাড়ে মোটা, কালার ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে এখানে কিন্তু মশলা যথেষ্ট, অনেক ওষার, অনেক সফট।
হ্যাঁ জি জি, বড় হবে খাসিটা, অনেক বড় হবে।
এটা বয়সটা কেমন চলছে?
এটা মাত্র এই যে দাঁত ভেঙে বাড়াইছে, এখনো সমানই হয়নি।
ফুল হয় নাই দুই দাঁত, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি,
দানাদার খাবার দেওয়া যায়, খালি বাড়বে, হুম দাঁতবে,
খাসি যখন দাঁত ভাঙবে বা দাঁত পে, ওই টাইমে খাসি বড় হবে বা আপনার গোস্ত লাগবে গায়ে, ঠিক আছে?
বাড়তে থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই খাসিটা পুষে যদি লেবারও কয়ে কোরবানি দেয়, তাও ইনশাল্লাহ ভালো কিছু হবে আমি মনে করি।
জি না, আশ্চর্য হলাম এই জিনিসটা দেখে যে নজর যেন না লাগে তার জন্য ব্যবস্থা করা।
জি
দর্শক কারা বিশ্বাস করেন এটা জানি না, তবে কিছু কিছু লোক এখন গ্রামের মধ্যে এই ধরনের কুসংস্কারগুলো রয়েছে, নজর যাতে না লাগে তার জন্য কাজল ব্যবহার করা, এরকম জুতা ইয়া ব্যবহার করা, এ চামড়া ব্যবহার করা, এই জিনিসটা এখনো আছে মাশাআল্লাহ।
জি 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 জি। তবে আমি ওনাকে প্রশ্ন করছি এটা কেন দেওয়া, করছে যে ভাই এটা দেওয়ার বাচ্চা যখন কালে ওই টাইমে আমি দিয়ে দিছি, আমার খাসির কোনো অসুখ বিসুখ হয়নি, আমাকে এই কথা বলছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এখন উনি জানে আর আল্লাহ জানে।
এর দামটা কেমন আসবে?
এটার দাম পড়ে মাত্র বিশ হাজার পাঁচশো ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল তোতাপুরি ক্রচের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকের দেখাই।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা অপরূপ সুন্দর বিশাল ছাগল ভাই মাশাআল্লাহ।
জি ভাই, জি অনেক বড় ছাগল ভাই, এটা আপনার নাগরা বিটল ভাই।
এটা কোন জাতের? নাগরা বিটল।
জি জি, এটা বয়স ভাই ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
এটা বয়সটা কেমন চলছে? জি নতুন ছয় দাঁত, তেত্রিশ ইঞ্চি হাইট ভাই।
এ দেখেন নতুন ছয় দাঁত। জি জি জি, লাল টকটকা চোখ দেখেন নাকি, সেই চোখ।
জি মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি হ্যাঁ জি জি
মায়ের কালার পার্সেন্ট ফিটনেস ভালো, বাচ্চা কিন্তু নিঃসন্দেহে ভালো আসবে।
জি জি, দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট।
হান্ড্রেড নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে, এটা বিটের ভিডিও ফুটেজও আছে আমার কাছে।
জি প্রেগনেন্ট কতদিন আছে এটা?
প্রেগনেন্ট মোটামুটি দেড় মাস পার।
দেড় মাস পার।
জি জি জি, না বড় হবে ভাই, এর আট দাঁত হয়ে যাবে, আট দাঁত শেষ, তা মনে করেন এই ছাগল বাড়বে, বড় হবে।
এটা কিন্তু আরও বাড়বে ভাই, এই যে অনেকে মনে করতে হয়তো বাড়া শেষ, এটা আরও বাড়বে, আরও বাড়বে। জি মাশাআল্লাহ।
খাসি ছিল দুইটা, মানে ওই ভাইকে দিছে একটা, আরেকজনকে দিছে আরেকটা।
জি
দিছে ওই ভাইকে আমি ছত্রিশ হাজার দিয়ে। আপনার মুন্সিগঞ্জের এক বড় ভাই খুব আমার সম্মান করে, বা আমিও ওনাকে খুব সম্মান করি ভাই।
তা আসলে নামটা নাই বললাম, হয়তো ভাই একটা অর্ডার নিই নাই তো ভাই আবার মনে কিছু করতে পারে।
জি জি মনে জি
এর বাচ্চার মনে করেন ওই খাসি ওই ভাইকে দিয়েছি ছত্রিশ হাজার দিয়ে, আর একটা বিক্রি করছে আমি সাঁইত্রিশ হাজার।
জি
দুই ভাইকে দুইটা খাসি দিয়ে দিছি।
জি মাশাল্লাহ, দুটো বাটি ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
এই দেখেন বাট, হ্যাঁ আগে দুধ, হ্যাঁ দুইটা বাটি ক্লিয়ার। আগে দুধ হচ্ছিল মোটামুটি ধরেন দুই লিটার পার ভাই, বুঝতে পারছেন?
জি জি মাশাল্লাহ।
এখন দুধ শুকিয়ে গেছে, দুধ কিন্তু গাঢ় হয়ে গেছে, এখন মাঠেও খেতে পারছে না।
জি
কোনো ভাগ্যবান ব্যক্তি এই ছাগলটা নিয়ে যদি পুষে ইনশাল্লাহ দুইটা বাচ্চা যদি দেয় ভাই, এক বাচ্চার টাকা লাগবে না, টাকা উঠে যাবে আল্লাহর রহমতে।
টাকা উঠে যাবে। জি
ওগুলা হিসাব না ভাই। এই ছাগলটার দাম পড়ে মাত্র বত্রিশ হাজার টাকা দাম নেবো ভাই, মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র মাশাল্লাহ, চাওয়া দাম বত্রিশ, হালকা কিছু সম্মানী করবেন মাশাল্লাহ।
হালকা কিছু সম্মানই করতে পারবো। জি জি
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট, তেত্রিশ ইঞ্চি হাইটের সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা অপরূপ সুন্দর বিশাল খাসি ভাই মাশাল্লাহ।
জি অনেক বড় ভাই, ধরে রাখাই জুলুম।
জি কান পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা, খুবই সুন্দর।
জি হ্যাঁ জি গলা কম্বল এই পর্যন্ত আর সিনা দেখেন নাকি কি সিনা, খাসি কাকে বলে ভাই।
এই যে গলা কম্বল, জি জি মাশাল্লাহ, পাগুলো মোটা মোটা। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়স ভাই মাত্র দুই দাঁত কেবল ভাঙ্গিছে, ভাঙ্গায় দেখেন এখনো তিন দাঁত চলতেছে ভাই। এই দেখেন, এই দেখেন দাঁত এখনো উঠেইনি একটা, এই দেখেন তিন দাঁত।
মাশাল্লাহ, ছত্রিশ ইঞ্চি হাইট ভাই, তিন দাঁত মাশাল্লাহ মাশাল্লাহ।
জি তাহলে খাসিটা কি পরিমাণে হতে পারে আল্লাহ যদি মনে করেন যে কোনো বালা মুসিবত না।
এ তো জি হায়াতে বাঁচা রাখে।
জি
জি এটা ভাই ছত্রিশ ইঞ্চি হাইট আছে, ছত্রিশ ইঞ্চি হাইট।
ছত্রিশ ভাই, এই জন্যই তো এত গায়ে বল ভাই।
জি এটা লাইভ ওয়েটটা কেমন আছে ভাই?
ভাই লাইভ ওয়েট তো ভাই আমার ওইভাবে মাপা নাই ভাই, তবে কিছুদিন আগে মনে করেন যে উনি বলছে ওনার এক্সেল ছিল যেখান থেকে আনছি, উনি বলছে যে পঞ্চান্ন কেজি আমি মাপছি।
জি একটা ধারণা। জি জি পঞ্চান্ন কেজি মাপা মাশাল্লাহ
জি উনি মাপছে, আমি যেখান থেকে নিয়ে আসছি ওর ওখানে এক্সেল আছে, ওই এক্সেলে মাপছে মোটামুটি মাসখানেক আগে পঞ্চান্ন কেজি ওয়েট হয়েছে।
মাশাল্লাহ। জি জি ওয়েট হয়েছে, এটা অনেক বড় হবে।
জি মানে কি আম পাতা।
আম পাতা কান, বিটলের যে পার্সেন্টটা খুবই ভালো আছে ভাই।
জি লাল চোখের বিটল ভাই, ওই চোখের জন্য দুই চার পার্সেন্ট কম এটা, বুঝতে পারছেন ভাই?
জি লাল চোখ বিটল কম। জি মাশাল্লাহ। এর দামটা কেমন আসবে ভাই?
এগুলা ধরেন অনেক বড় ছাগল তো ভাই, এবং মনে করেন অনেক বিগ সাইজ কিন্তু, হ্যাঁ ওগুলা হিসাব না ভাই।
জি জি
এটা ধরেন ওই যে যেগুলা পাঞ্জাব বিটল যেগুলা খাসি, আপনার অনেক বড় বড় মনে করেন যে পাঞ্জাবি পরে যে লোকজন দাঁড়ায় থাকে ওই কোয়ালিটি মাল হবে ভাই।
জি জি হ্যাঁ হ্যাঁ জি অনেক বড়
যদি এক বছর একে পালতে পারে এবার কোরবানি দিতে পারবে, যদি এবার কোরবানি না দিয়ে সামনেবার যদি পালে ফাঁকের লোক নিলে ওরকম দুই এক জেলার ভিতর সেরা হতে হবে।
সেটা হতে হবে।
সব জঙ্গল বাদ দিয়ে দশটা পালবো না একটা পালবো, এগুলা খাসি মনে করেন সেই লোকেরদের জন্য খুব শখ করে রাখতে হবে, দানা খাদ্য দিতে হবে, ছোলা বুট দিতে হবে, তাহলে কেন খাসির রূপ কি জিনিস বোঝা যাবে।
হুম জি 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 বুঝতে পারবে। জি
বাচ্চা কিনতে গেলে পরেও চল্লিশ পঞ্চাশ হাজার টাকার প্রয়োজন মনে হয়।
জি
খাসি রেডি জিনিস যদি কেউ নিতে চায়, কারো প্রয়োজন হলে আমাকে ফোন দিলে আমি এটা আলোচনা সাপেক্ষে রাখতেছি, ইনশাল্লাহ খুব ছোট করে বলে দেবো।
জি জি জি
আহামরে কোনো দাম হবে না ইনশাল্লাহ, সাধ্যের ভেতরেই থাকবে।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা শখ করে সুন্দর খাসি পালন করতে চাচ্ছেন বা বিটল জাতের ভালো মানের খাসি সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট একটি খাসি, বিশেষ করে শখের খাসি বলা যেতে পারে। মাত্র তিন দাঁত বয়স, ছত্রিশ ইঞ্চি হাইটের, খুবই সুন্দর অনেক বড় খাসিটি, বিশেষ করে এই খাসিটি হতে পারে আপনার সর্বোচ্চ হাইট ওয়েটের একটি খাসি। সুন্দর খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সমাজের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারের এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাই, এত দূর থেকে কষ্ট করে আসছেন, রাত হয়ে গেছে, অনেক রাত হবে যাইতেও, ঠিক আছে, তারপরে যে আসছেন আপনি আরিফ ভাই অনেক ধন্যবাদ, এবং যারা আমার নিয়মিত দর্শক ভিডিও দেখেন তাদেরকেও অনেক ধন্যবাদ ভাই।
জি হ্যাঁ জি
আজকে যেগুলো মাল দেখালাম অবশ্যই অবশ্যই নেওয়ার চেষ্টা করেন এবং নেবেন, জিনিস সঠিক আছে এবং সঠিক দাম আছে, আর এই কোয়ালিটি খাসি আপনারা পুষেন ইনশাল্লাহ এগুলার থেকে অবশ্যই ভাগ্যের উন্নয়ন হবে ভাই ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।